কিন্তু এটা সত্য কথা মানতে হবে আমাদের যে টাকা পয়সার কাছে ভালোবাসা হেরে যায় অনেকে মনে করে যে ধূর এই জীবনে আর কতদিনই বাসবো হয়তো এজ আমার থেকে এজই বেশি হবে তার অনেক টাকা পয়সা থাকবে আমি অনেক চিল করতে পারবো এটার জন্য হয়তো বা ডেডিদের সিলেক্ট করে পরকীয় কারণেই হচ্ছে যারা রিয়েল সত্যিকারের অর্থে ভালোবাসে না এই সত্যিকারের ভালোবাসাগুলো পরকীয়ের কাছে হার মানে বেঁচে থাকার জন্য অনেক বেশি টাকা পয়সা এগুলো সুখ শান্তি আসলে টাকা পয়সা দিয়ে হয় না এটা দুজনের ভালোবাসার জন্য আজকেও যেমন আমার এত মানুষের ভিড়ে আমি তাকে ইমেজ জানি না কেন বাট কেন জানি ছিল বয়ফ্রেন্ড এখন ব্রেকআপ ব্রেকআপ হয়েছে তার কারণ তার অনেক মেয়ে ফ্রেন্ড অনেক ক্রাশ সে অনেক সুন্দর আমি হয়তো তার মতো সুন্দর না এই জন্য আমার আর তার লাইফ স্টোরি এটা আসলে অনেক সে অনেক ইন্ট্রোভার্ট আমিও তার অনেক রাগ বেশি আমারও রাগ বেশি তো তাকে আর সে অনেক সুন্দর অনেক স্মার্ট অনেক সুদর্শন তার অনেক অনেক মেয়েরা তার জন্য পাগল এটাই হলো রিজন ভালো তো আসলে অনেকটাই বাসতাম আর ফার্স্ট ফার্স্ট অনেক বেশি কষ্ট হতো মানে অনেক আমি এটা ভুলতে পারিনি আসলে অনেক চেষ্টা করার পর অনেক কিছু করার পরে অনেক স্ট্রাগলের পর আমি মুভ করতে পেরেছি ফাইনালি মনে তো এখনও পরে আজকেও তো বলতেছে হয়তো এখানেই আসে আশেপাশে গার্লফ্রেন্ড নিয়ে আসতে হয়তো বাট আমার তো বয়ফ্রেন্ড নাই আমি সিঙ্গেলে আমি আপনি আসছি বলতে পারছি না কারণ হচ্ছে সে আমার ফার্স্ট ক্লাস ছিল এটার জন্য এখনও বলতে পারিনি পরকে আসক্ত আসলে এটার কারণে এই পরকীয়ার কারণেই হচ্ছে যারা রিয়েল সত্যিকারের অর্থে ভালোবাসে না এই সত্যিকারের ভালোবাসাগুলো পরকীয়ের কাছে হার মানে যেটা আমি নিজের লাইফ থেকে রিয়েলাইজ করলাম যেমন আমার তো হচ্ছে আমি এত ভালো বুঝতাম না ঢাকা শহরে আমি নতুন ছিলাম তো ফার্স্ট এসে ওর সাথে আমার ফার্স্ট পরিচয় তখন আমি ঢাকা শহরে কিছুই চিনতাম না যেহেতু আমার ফার্স্ট পরিচয় ওর সাথে ও আমার ঢাকা শহরে সব কিছু দেখিয়েছে সব কিছু বুঝিয়েছে তো এটার জন্য ওর প্রতি আমার একটা আলাদা রকমের ফিলিংস আলাদা রকমের ইমোশন কাজ করে এই জন্য এই জন্য হচ্ছে আমি ওকে মানে সত্যিকার অর্থে ভালোবেসে ফেলি অনেক ইমোশনাল হয়ে যায় বাট হচ্ছে একটা পর্যায়ে দেখলাম যে না আসলে মানুষটা ভুল আমি রং কাউকে আমার মন দিয়ে ফেলেছি এখান থেকে আমার উঠতে হবে তো উঠে আসতে আসতে আমি অনেক ট্রাই করেছি বাট পারিনি ফাইনালি এখন টু থাউজেন্ড তো রানিং ডিসেম্বরে আমি হয় হয়তো বা পারছি কিছুটা আমি জানি না কতটুকু পেরেছি বাট ট্রাই তো করি এখন আজকেও যেমন আমার এত মানুষের ভিড়ে আমি তাকে ইমাজিন করতেছি এটাই হয়তো সত্যিকারে ভালোবাসা আমাদের রিলেশন অলমোস্ট থ্রি ইয়ার ব্রেকআপ বলতে মানে ওর সাথে কন্ট্যাক্ট এখনো মাঝে মাঝে হয় ওরকম টাইপের না ওটা ওর গার্লফ্রেন্ড আছে বছরও হয়নি কিছুদিন আগে ওর সাথে কথা হয়েছে তবে ওর গার্লফ্রেন্ড মাঝে মধ্যে স্টোরি দেয় এগুলো দেখি এখন আর কি আমার কাছে অনুভূতি তো এখনও খুবই খারাপ লাগে অনুভূতি তখন তো মানে এত নিঃশ্বাস নিলেও মনে হতো যে কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতেও খুব একটা কষ্ট হতো আর এখন আর কি ওইটা ভাষায় প্রকাশ করা যাবে না এটা তো ফিলিংসের বিষয় আসলে ফিলিংস কখনো আপনাকে বলে বোঝানো যাবে না তবে কষ্ট হয়েছে অনেক কিছুর পরে আমি মোভন করতে পেরেছি আর কি এখন হয়তো এখনও মনে পড়ে এখন যে মোভন করতে পেরেছি ফাইনালি তাও না এখনো মনে করে এখনো কষ্ট হয় এবার কিছু করার নেই সে অন্য কারণ অনেকে মনে করে যে ধর এই জীবনে আর কতদিনই বাঁচবো হয়তো আমার থেকে বেশি হবে টাকা পয়সা থাকবে আমি অনেক চিল করতে পারবো এটার জন্য হয়তো সিলেক্ট করে ওটা আমি মনে করি না বেঁচে থাকার জন্য খুব বেশি টাকার প্রয়োজন নেই বেঁচে থাকার জন্য অ্যাটলিস্ট মানে দুজনের কমিউনিকেশন দুজনের হচ্ছে বোঝাপড়াটা ভালো থাকতে হবে আমি তাকে বুঝবো সে আমাকে বুঝবে বেঁচে থাকার জন্য অনেক বেশি টাকা পয়সা এগুলো সুখ শান্তি আসলে টাকা পয়সা দিয়ে হয় না এটা দুজনের ভালোবাসা দিয়ে এটার জন্য অনেক বেশি টাকার প্রয়োজন হয় না আমি মনে করি যেটা জানি না কার কি ফিলিংস হয় করলাম টাকা পয়সা অবভিয়াসলি পাওয়ারফুল ভালোবাসা হেরে যায় টাকা পয়সার কাছে এটা তো সত্যি কথা তো সবার মন মানসিকতা একরকম না এটাই আর কি কিন্তু এটা সত্য কথা মানতে হবে আমাদের যে টাকা পয়সার কাছে ভালোবাসা হেরে যায় সবসময় শুধু ভালোবাসা বলতেন আপনি পলিটিক্স বলেন আদার্স সোসাইটি যে কোনো কিছু বলেন না কেন টাকা পয়সার কাছে সবসময় আমাদের হার মানতে হয়